তোমার মতো করে খেলার ছলে ধীরে ধীরে কেউ আসেনি কাছে। তোমার মতো করে আপন মনে এ হৃদয়ে অধিকার স্থাপনে কেউ বসেনি পাশে। বাসেনি অত ভালো যতটা বেসেছ তুমি। তোমার মতো করে কেউ বুঝেনি আমার এলোমেলো অভিমানী অবুঝ মন। তোমার মতো করে এমন মধুর সুরে কেউ ডাকেনি। তুমিহীন কেউ ডাকবে না কোনো দিন। তোমার মতো করে প্রেমের জন্য সমগ্র ত্যাগ করেনি কেউ। তোমার মতো করে আমায় নিয়ে কেউ স্বপ্ন দেখেনি রাতহীন সীমাহীন। তোমার মতো করে কেউ নিঃশ্বাসে নিঃশ্বাসে বিশ্বাস করেনি এতখানি যতখানি করেছ তুমি। তোমার মতো করে কেউ মনে রাখেনি আমার অগোছালো কথামালা। তোমার মতো করে কেউ হাত ধরেনি শক্ত হাতে। তোমার মতো করে স্বর্গীয় সুখ মুহূর্তে জীবনের পূর্ণতা এনে দেয়নি কেউ, কেউ দিতে পারবেও না। তোমার মতো করে আমায় এমন তুমুল কষ্ট যত্নে দেয়নি কেউ। তোমার মতো করে স্মৃতির দহনে কেউ পোড়ায়নি ক্ষণে ক্ষণে। তোমার মতো মিষ্টি করে অভিশাপ দেয়নি কেউ অথই চোখের জলে। তোমার মতো করে কেউ ভেঙে চুরে চূর্ণ করে ছেড়ে যায়নি কেউ, দিয়ে যায়নি ছন্দহীন নিঃসঙ্গ বিস্ময় জীবন। তবুও ভালোবাসি, ভালোবাসি তোমার যাতনা, ভালোবাসি।